দর্শক আসসালামু আলাইকুম আশা করি সবাই অনেক ভালো আছেন দর্শক যারা এইরকমভাবে আপনাদের বেডরুম সাজাতে চান বা আপনাদের বাসা বাড়ি অফিস সাজাতে চান অবশ্যই আজকে ভিডিওটি মিস করবেন না ওকে আজকে বেশ কয়েকটি আমরা ডিজাইন দেখাবো আপনাদেরকে যেমন পাশাপাশি দুইটা রুম রয়েছে এবং দুইটা রুমই কিন্তু খুবই চমৎকার করে জিপসাম ডেকোরেশন দিয়ে সাজানো আছে আসলে খুবই মন মুগ্ধ মুগ্ধকর এই ডেকোরেশনগুলো আপনারা দাম শুনলেও বুঝতে পারবেন যে কতটা কম দামের মধ্যে বা কতটা কম খরচের মধ্যে আপনারা এই ধরনের জিপসামের কাজগুলো করাতে পারেন তো এই কাজগুলো করেছি কিন্তু রুবেল ভাই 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 জিপসাম থেকে ভাই আসসালামু আলাইকুম ভালো আছেন ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন আপনি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আমরা আজকে কোথায় চলে আসলাম ভাই এটা হচ্ছে

মানে ক্লান যেভাবে চাই আমরা কাজটি করে থাকি ক্লায়েন্ট যেভাবে চাই ওইভাবে কাজ করে দিবেন আচ্ছা আপনি যে সিলিংটা করছেন ভাই এগুলো এটা খরচ আপনারা কিভাবে ধরেন এটা আপনার আমরা পার স্কোয়ার ফিট হিসেবে করে থাকি দুইশো টাকা পার স্কয়ার ফিট পাঁচ স্কয়ার ফিট দুইশো সত্তর টাকা কালার সহকারে তাও আবার সারা বাংলাদেশে আচ্ছা আর এখানে যে তার লাইট এটি কিন্তু মালিক পক্ষ আর এখানে কিন্তু এই যে ওয়াল পেপার আছে ভাই জি জি ওয়াল পেপার যদি বিহজার করতে চায় আমাদের স্কিল নাম্বার আছে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে কি অনেক কালার আছে জি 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 আর এই জানালার গেটগুলো আর এখানে জানালা এই যে 5000 টাকা পার পিস 5000 টাকা পার পিস জি জি আপনি চ্যানেল দিয়ে যদি ফোন দেয় সেই ক্ষেত্রে আরো 500 টাকা ডিসকাউন্ট 4500 টাকা জি জি 4500 টাকা পুরোটা জানালা লাগে পুরোটা 4500 টাকা তারপরে যে এখানে একটু জায়গা ছিল এখানে একটা কোরিডর কোরিডরের ভিতরে একটা নতুন এটা ডিজাইন করে দিয়েছি আচ্ছা এটা ক্লায়েন্ট চাই না আমরা আমাদের পছন্দ মত আমরা করে দিয়েছি নিজের মতো করে করে দিয়েছি নিজের মত করে দিয়েছি আচ্ছা ঠিক আছে এখানে আরেকটা বেডরুম আছে দেখেন আচ্ছা আর একটা বেডরুম আছে দর্শক আমরা ওই বেডরুমটা দেখবো ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো পাশাপাশি এই যে একটা বেডরুম যেটা আমি প্রথমে এইটা একদম রাজ তাজমহল মত মনে করেন খুবই সুন্দরভাবে একবারে নিজেরা করে দিছি আচ্ছা আচ্ছা দেখেন কত সুন্দর এটা একদম নতুন আপডেট দিছে ভাই দোতলা তো তো মনে আছে না জি এটা সে নিচতলা দোতলা কাজ করা আছে দোতলা আছে আমরা দেখাবো পাঁচটা সিলিং করা হইছে দুইটা জানালা তা বিহজরা বলি যে এটি কিন্তু সম্পূর্ণ নতুন একদম আপডেট ডিজাইন বেডটুইডের সিলিং আপনারা যদি করতে চান এই ধরনের কাজ আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন আর আমাদের শোরুম ঢাকা মোহাম্মদপুর বসিলে সাথে আমরা কিন্তু অনেক দিন হইতে এই ব্যবসা থেকে আমরা জড়িত অনেক দিন হইতে আমরা এই ইজিপশনের কাজ করে থাকি আচ্ছা ঠিক আছে ভাই এটাও কি সেম প্রাইস জি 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 একই প্রাইস 270 টাকা 270 টাকা পার স্কয়ার ফিট পার স্কয়ার ফিট হচ্ছে 270 টাকা দর্শক কালারটা দেখেন কত জোস একটা কালার করা হয়েছে এটা ভিউজাররা যদি চায় অন্য কোন কালার করবে সে কিন্তু আপনি করতে পারবেন অন্য যে কোনো কালার করা যাবে হ্যাঁ অন্য কোন কালার করতে পারবেন আর এখানে কিন্তু এই যে সাইড বর্ডার আছে দেখেন খুবই একদম এই ডিজাইনটাকে একদম নতুন আপডেট দিয়েছে এটা আলাদা করে দিয়েছেন না জি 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 সাইড বর্ডার কত করেছেন এটা যে আপনি রানিং পিট 100 টাকা করে মানে কেউ যদি বর্ডার করে সাইড বর্ডার আচ্ছা আর এখানে একটা আরেকটা নতুন একটা জানালার ডিজাইন দেখেন

আরবিয়ান নতুন সিলিং আরবিয়ান জি নতুন সিলিং আজকে বিইউজের দাগাইত হবে এবং দেখতে হবে আসলে কি করা আমাদের কোম্পানি থেকে কি কি কাজ করছি আচ্ছা আচ্ছা খুবই অনেক সুন্দর কাজটি করা হয়েছে যেমন কালার করা হয়েছে কাজ করা হয়েছে খুবই অনেক সুন্দর কাজগুলো এগুলো কেমন খরচ কেমন এইটা আপনার 200 টাকা 270 টাকা পার স্কয়ার ফি কালার সহ আর যদি কোনে বিইউজের সাইড দিয়ে সাদা হোয়াইট করতে সেই ক্ষেত্রে আপনি 2500 টাকা হলে করতে পারবে বা 240 টাকা হলে

একদম মানে আজকে রুমের ভিতরে যে ঢুকবে তারই মনে হচ্ছে যে আসলে এটা রুমের ভিতরে ঢুকে না মনে হয় যে তাজমহলের ভিতরে ঢুকছে এত সুন্দরভাবে আমরা আমাদের দক্ষ লোক আছে তারা আমরা এই কাজটি করে দিয়েছে আসলে দক্ষ লোক ছাড়া এরকম সুন্দরভাবে কাজ করা যায় না আচ্ছা ঠিক আছে কাজ তো অনেকেই আমরা দেখি বা অনেকেই করে ওকে আমরা যে কাজটি করছি আলহামদুলিল্লাহ সবাই যে দেয় না বলতে যে কাজ সুন্দর হয়েছে সুন্দর হয়েছে রাইট আচ্ছা ঠিক আছে এটা কি সেম প্রাইস জি এটাও 270 টাকা পারিস্থিতিক কালার সহকারে আর

তো আমরা নিস্তালা দেখিয়েছিলাম এগুলো পাশাপাশি কিন্তু যে এখানে ফুল আমরা মিস করে গিয়েছি এখানে একটা ফুল আছে ফুলটা যদি বিয়োজন করতে চায় অনেক চায় আছে আসলে ফ্যানের উপরে যে কোন ফুল দেওয়া যায় এরকমের আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে আচ্ছা আচ্ছা দেখা যাচ্ছে এটা হচ্ছে সাতাশ ইঞ্চি বত্রিশ আছে ছাপ্পান্ন ইঞ্চি আছে বাহাত্তর ইঞ্চি আছে এটা যদি কোনো পিছু করতে হয় মাত্র পনেরোশো টাকা পার পিস এটা মাত্র পনেরোশো পনেরোশো টাকা কালার সহকারে ওকে দর্শক আপনারা সবাই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে ভাই খুব ভালো মনের মানুষ ভগবানের নামতপ এটা ইনশাআল্লাহ বিশ্বাসের দ্বারা তারা কাজ করতে পারবো বিশ্বাস করে কাজ করব ইনশাআল্লাহ বিশ্বাস করে কাজ করতে পারবো তো ভাই আসসালামু আলাইকুম ভালো থাকবেন জি জি আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম